হানি TRAP নিয়ে ইদানিং অনেক কথাবার্তা হয়। হানি TRAP, সো হানি দেখেন একটা শব্দ আর ট্র্যাপ আর একটা শব্দ। হানি খুবই পজিটিভ একটা শব্দ, ট্র্যাপ খুবই নেগেটিভ একটা একটা শব্দ। তো ট্র্যাপে যখন পড়ে তখন মানুষ বিপদগ্রস্ত হয়, মানুষ পশু পাখি যাই বলেন বিপদগ্রস্ত হয়। আর হানি যেটা, হানিটা হলো কি যে আল্লাহর পবিত্র তিনটা জিনিসের ভিতরে একটা, এটাই বলা হয়। তো এখন কথা হলো যে ইদানিং যে হানি TRAP নিয়ে কথা হচ্ছে, সে হানি ট্র্যাপটা আসলো কোথার থেকে? দেখেন, বাংলাদেশের অনেক বড় বড় পর্যায়ের মানুষ, অনেক বড় রাজনীতিবিদ বা অনেকেই ইদানিং শোনা যায় সেনাবাহিনীর বড় অফিসার বা এমনি অনেক বড় সচিব বা এরকম সেলিব্রিটি টাইপের অনেক পরিচিত অনেক লোকজন, এরাই হানি ট্র্যাপে পড়ে। তো প্রশ্নটা হলো যে হানি TRAP কি, হানি TRAP কি এটা আপনারা জানেন। আমি একটু বলবো আজকে হানি TRAP কেন হয়। আমি কোনো সাইকোলজিস্ট না, ডাক্তার না, আমি সমাজবিজ্ঞানের একজন ছাত্র, ইকোনমিক্সের ছাত্র, বিজনেস বিজনেসের ছাত্র, গবেষণার ছাত্র, সামাজিক গবেষণার ছাত্র আর কি। আমি ইকোনমিক্সের বা বিজনেসের তো সামাজিক গবেষণার ছাত্র। আসলে এখানে একটু বলে রাখা ভালো কনফিউশন এড়ানোর জন্য, দুই প্রকার সায়েন্স আছে, একটা হলো ন্যাচারাল সায়েন্স আর একটা হলো সোশ্যাল সায়েন্স। ন্যাচারাল সায়েন্স হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই তিনটা হলো ন্যাচারাল সায়েন্স। এটা আমরা যখন বলি সে সায়েন্সে পড়ে, তার মানে তিনটাই বুঝি। আর আরেকটা সোশ্যাল সায়েন্স, অর্থাৎ সমাজ নিয়ে, সমাজের সুবিধার জন্য যত science, I T, business management, এ ও সাত পাঁচ সব কিছু হলো সোশ্যাল সায়েন্স। তো সেই হিসেবে আমি বলছি আমি সমাজবিজ্ঞানের একজন ছাত্র। তো হানি TRAP আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, সামাজিক প্রেক্ষাপট। হানি TRAP হলো সিম্পলি যেটা জানেন যে যেটা হয় যে নর্মালি মানুষ বোঝে বা বলে যে মানুষ কোনো একটা গোয়েন্দা বা কোনো একটা কিছু মানুষের খপ্পরে পড়ে কোথাও হোটেলে যায় বা কোথাও যায়, তার সাথে একটা নারীকে দেয়, সুন্দরী নারী বা নারীর সাথে সম্পর্ক হয় এবং বিশেষ গোপনীয় বা বিভিন্ন টাইপের ভিডিও ধারণ করে রাখে গোপনে। এই যে ভিডিও, অর্থাৎ এই যে একটা নারীর সাথে যখন মেশছে, ব্যাপারটা হানি টাইপের, খুব মজার। আর ওই টোটাল ব্যাপারটা নিয়ে যখন একটা ভিডিও গোপনে তোলা হয় সেটা হলো ট্রাপ। এবং এটা ট্রাপ কেন হয়? এইটা দিয়ে ফাঁস করে দেবে এই ভয় দিয়ে তাকে দিয়ে অনেক কাজ করানো হয়, অথবা মুখ বন্ধ রাখা হয়, অথবা মুখ দিয়ে কিছু বলানো হয়, কোনো সিদ্ধান্ত সে যেভাবে নিতে চায় তা না করে তাকে অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, মানুষ তার স্বার্থ মতো কাজ করে। এই হলো মোটামুটি হানি TRAP. এখন একটা জিনিস বলেন যে আপনি একটা নারী আপনার কাছে আসলো, বা আপনি একটা হোটেলে গেলেন, আপনার কাছে একটা নারী হোস্ট দিল, আপনি কি তার সাথে অন্তরঙ্গভাবে মেলামেশা শুরু করে দেবেন বা তার সাথে খাতির জমানোর রসালো কথাবার্তা শুরু করে দেবেন?
বুঝলাম ট্রাপ যার নামে যাক, ট্রাপ না বাদ দেন, এটা শুরু করে দেবেন। এটা কেন হয়, মানুষ কেন শুরু করে? যদি যারা এরকম শুরু করে তাহলে বুঝতে হবে যে তাদের যে স্বাভাবিক যে মস্তিষ্ক বা স্বাভাবিক যে চিন্তা বাংলাদেশের বা কালচার বা মূল্যবোধ, এই জিনিসটায় তারা যেই পরিমাণ লুজ থাকে, এই লুজ জিনিসটা নিয়ে তারা একটা সরকারের বড় পজিশনে থাকে বা কী করে, বা একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা ডিসিশন মেকিং পাওয়ার তারা থাকে কীভাবে? তো এই হানি ট্র্যাপটা কেন হয়? আজকের ভিডিওটা দশ মিনিটের বেশি হয়ে যেতে পারে, তবুও আমি বলছি আমার অভিজ্ঞতা মতে বা আমার অবজারভেশন বা আমি মানুষের সাথে অনেকে কথাবার্তা বলি, তাদের সব কিছু মিলাই বলছি। এই জিনিসটা হয় কয়েকটা কারণে। একটা হলো যে যার যে হানি ট্র্যাপ ট্র্যাপে পড়ে সে স্বাভাবিকভাবেই বিবাহিত, যত কথা এবার এতদিন শুনছি সব বিবাহিত। তো একজন বিবাহিত লোক কেন আর একটা নারীর সাথে গেল আর সঙ্গে সঙ্গেই দুর্বল হয়ে গেল বা একটু রসালো একটা ভাব চলে আসলো, কেন হলো? নাম্বার ওয়ান, এটা হলো কি যে বিয়ে যে জীবনের আলাদা একটা অংশ, এই জিনিসটাই তার মাথায় নাই। কারণ ওই বিয়ের আগেও স্বভাবটা ওই রকমেরই ছিল বা এমন একটা ফিলোসফি মাথায় আছে। আর স্ত্রী, স্ত্রী তো একজন আছেই, আরও অন্য মেয়েদের সাথে মিশা কোনো ব্যাপার না। অথবা বিয়ের আগে স্ত্রী স্বামী স্ত্রী বা বায়োলজিক্যাল লাইফ যে একটা রহস্যময়, এই রহস্যটা বিয়ের আগেই নষ্ট হয়ে যায়। এটা একটা ব্যাপার, অর্থাৎ ইমান ওখান থেকে ঢিলা থাকে, সিম্পল হিসাব। নাম্বার টু হলো স্বামী স্ত্রীর ভিতর বায়োলজিক্যাল রিলেশনটা খুব দুর্বল হয়, স্ত্রীর কারণে দুর্বল, নইলে স্বামীর কারণে দুর্বল। সাধারণত এখানে যেটা হয়, স্ত্রীর প্রতি অনেক স্বামী খুশি থাকে না, বিভিন্ন কারণে অস্বস্তি অশান্তি থাকে বা অস্বস্তি থাকে। জাস্ট সংসার করে, টাকা পয়সা ইনকাম করে, বাচ্চা কাচ্চা মানুষ হচ্ছে, বাচ্চা কাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য মায়ের দরকার, বা সামাজিক মূল্যবোধ বা পারিবারিক বন্ধন বা বিভিন্ন কারণে একসাথে থাকে, কিন্তু ভিতর থেকে ওই জিনিসটা আসে, <coughs> সরি, বায়োলজিক্যাল ফিলিংসটা আসে না, এটা একটা বলা যায়। তো যখন আসে না তখন কি করে, তখন অন্যান্য কোনো নারী বা এরকম টাইপের একটা মাথায় থাকে, হয়তোবা খুঁজেও বেড়ায় না, হয়তোবা খুঁজেও বেড়ায় না, কিন্তু যদি বিশেষ পরিস্থিতিতে একটা নারী আসলো, একটু মিষ্টি কথা বলল, জাস্ট ফ্রেন্ড হতে চায়, বা আপনি আমার ভাই বা আপনাকে আমি খুব ভালো হিসাবে জানি, এবার একটু পজিটিভ কথা বলল, একটা দুর্বলতা এসে গেলো। একটা সময় আস্তে আস্তে মনে চায় যে কি কত মানুষই তো কত কিছু করে, একটা এরকম টাইপের একটা এগ্রিমেন্টের পর্যায়ে চলে আসে, ট্রাপটা তখনই হয়। তাহলে এখানে দোষ হলো স্ত্রী, অর্থাৎ স্ত্রী স্বামীকে বোঝে না। প্রথম দোষ বললাম স্বামীর আসলে ইমান ঢিলা, বায়োলজিক্যাল যে রিলেশনশিপ বিয়ের পরে হয় ওই জিনিসটার যে মিস্ট্রি, ওই জিনিসটার ভিতরে যে একটা হানি থাকে সেটা সে আগেই শেষ।
দ্বিতীয় হলো স্ত্রী, স্ত্রী স্বামীকে হ্যাপি রাখতে পারে না। তৃতীয় যে জিনিসটা, আমি এটা হলো আমার মেন কারণ, আমি যে জিনিসটা দেখি যে আমি অনেক মানুষের গল্প করি এবং মানুষের জীবন বা ভিতরের কাহিনী শোনার আমার খুব আগ্রহ, বা আমার টোটাল সারাউন্ডিংসের ভিতর আমি এই জিনিসগুলো অনেকগুলো জানি, আমার এগুলো জানতে ভালো লাগে এবং আমার ভিতর কিছু রহস্য কাজ করে। যেমন একটা উদাহরণ বলি, আমার নিজের বিয়ের আগেই আমি কয়েকটা ভাঙা ফ্যামিলি জোড়া লাগাইছি, ভেঙে গেছে একদম শেষ, আমার নিজের বিয়ের আগে, বুঝেন আমি হলাম এরকম টাইপের লোক। আমার এই ব্যাপারে ইন্টারেস্ট বলতে কি আমার আকর্ষণ বেশি, কারণ আমি জানি যে আমার মনে হয় কি যে একটা সংসার ভেঙে যাওয়া হোক, প্রেমের সম্পর্ক হোক আর বিয়ের সম্পর্ক হোক, একটা একটা সম্পর্ক ভেঙে যাওয়া মানে একটা পৃথিবী ভেঙে যাওয়া। আমি এটা এরকম এত গুরুত্বপূর্ণভাবে দেখি। যাই হোক, তো আমার যেটা মনে হয় সেটা হলো কি যে এই যে যে আগ্রহটা, বায়োলজিক্যাল নিডস যখন উভয়েরই কমে যায় বা এরকম হয় কেন, ব্যবহারের কথা তো বললাম, ব্যবহারের কোনো শেষ নাই, ওটা বললাম। আরেকটা জিনিস হলো কি যে আমাদের লাইফ লিড, খাদ্য অভ্যাস, এবং এই খাদ্য অভ্যাসের জন্য আমি মনে করি মোটামুটি একশো পার্সেন্টের ভিতর আশি পার্সেন্ট দায়ী হলো হাজব্যান্ড। কারণ দেখেন, আমাদের বাংলাদেশে কিছু প্রচলিত সমস্যা আছে, সেটা হলো যে আমরা যখন টেবিলে খাইতে বসি, কোনো বাসায় যাই, সাদা ধবধবে ভাত দেওয়া হয়, বাটি ভরা মাংস দেওয়া হয়, মাংসের আবার চর্বি ভাসে বা আস্ত দগদগে চর্বিও আমি দেখি, চর্বি দেওয়া হয়। এটা হলো আমাদের একটা ঐতিহ্য। যখন একটা সিম্পল একটা সবজি ভাজি, সবুজ একটা সবজি ভাজি, তাতে দেখি তেল দিয়ে এমনভাবে করা হয়, ভেজে, ধরেন করলা ভাজির কথাই বলি, উস্তে ভাজির কথাই বলি, এমনভাবে করে শুকায় পোড়ায় এমন একটা করা হয়, খাইতে খুব টেস্ট। নেওয়ার পরে তেল চপচপ করে উপর দিয়ে পড়ে, নিচের দিয়ে পড়ে, খুবই টেস্ট। এটা হলো একটা ব্যাপার যে তরকারিতে অনেক তেল দেওয়া, অনেক মশলা দেওয়া। যেসব মহিলারা এটা করে তারা মনে করে যে আমি বড় মানুষের, বড় ফ্যামিলির মেয়ে, এটা আমার একটা ঐতিহ্য, একটা ভাব। এই যে একটা সমস্যা, তেল, অতিরিক্ত তেল, এই যে সাদা ভাত, তারপর এই যে চর্বিওয়ালা মাংস, মেনলি যদি বলি যে রেড মিট, যে আপনার ল্যাম্বের মাংস, বা ল্যাম্ব আসলে বাংলাদেশে খুব কম চলে, লন্ডনে, ইউকেতে এইসব দেশের মানুষ ল্যাম্ব বেশি খায়, ছাগল এবং গরুর মাংস। এই যে এই জিনিসগুলোই মানুষের শরীরে সিম্পলি, এটা আপনারা সবাই জানেন, তারপরে জানা কথাগুলো আমি আমার এই প্রসঙ্গক্রমে বলতেছি। যখন কেউ ভাত খায় এবং দিনে তিন বেলা বা দুই বেলা ভাত খায় অথবা সাদা ভাত খায়, তখন তার শরীরে চর্বি জমে বা শরীরের যেই স্টামিনা ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। এখানে হরমোনাল অনেক ব্যাপার স্যাপার আছে, ওটা ডাক্তাররাই ভালো বর্ণনা দিতে পারবে।
তো বিভিন্ন কারণে ওই ইয়েটা কমে যায়। এখন স্বামীর সামনে স্ত্রী কি খাচ্ছে, ভাত খাচ্ছে, সমানে ভাত খাচ্ছে, রাত দশটা এগারোটার সময় ভাত খাচ্ছে, এবং ভাত বেশ তরকারিটা সুন্দর হয়েছে, তো আজকে তরকারিটা কে রান্না করছে, ও তোমার হাতের রান্না তো খুবই সুন্দর, আমি খুব এনজয় করেছি, এইরকম টাইপের কথাবার্তা বলে খাই। আর একটা কাজ করে, ফ্যাশন, ফাস্ট ফুডে যাওয়া একটা ফ্যাশন, যে ফাস্ট ফুডে যাচ্ছি খাচ্ছি, সেটা মনে হয় কি যে আলাদা একটা আভিজাত্যের একটা ব্যাপার, যে আমি ফাস্ট ফুডে যাচ্ছি, তার বস্তির ওই মেয়েটা যাইতে পারে না আমি যাচ্ছি, অমুক যাইতে পারে না আমি যাচ্ছি, ফাস্টফুডের জায়গাটা ভালো, সুন্দর, পরিবেশটা সুন্দর, সেখানে থাল ভরে ফাস্টফুড নিয়ে খাচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। এইসব কারণে তাদের বায়োলজিক্যাল ইয়েটা কমে যায়, আগ্রহটা কমে যায়। কমে যাওয়ার কারণে ওই স্বামী তো আর স্ত্রীর সাথে ওই নিয়ে ঝগড়াঝাটি বা এসব করতে পারে না, আবার স্বামীরও অনেকটা ঘটনা একই। তো টোটালি ওদের ওই রিলেশনটা খুবই দুর্বল হয়ে যায় অথবা থাকেই না বা এরকম একটা অবস্থা। তো সেই মতো অবস্থায় কি হয়, যখন স্বামী একসময় মনে করে ফেলে যে আসলেই আমাদের জীবন শেষ, আমাদের বায়োলজিক্যাল রিলেশনশিপটা শেষ, এখন ওই চাকরি বাকরি বাচ্চা কাচ্চা বা ভবিষ্যৎ নিয়ে বাচ্চা, এই অ্যাকচুয়ালি লাইফটা শেষ, ওই চল্লিশ বছরই শেষ হয়ে গেছে, এরকম টাইপের একটা সিদ্ধান্ত মাথায় নিয়ে চলে আসে। তো এরপরে আমি আমার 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 থেকে সিনিয়র কিছু বন্ধুদের ব্যাপার আমি দেখছি যে অনেক দিন পরে যখন দেখে যে একটা মেয়ে হাসি মুখে সুন্দরভাবে কাছে আসে, তখন তাদের ভিতরে বায়োলজিক্যাল ডিমান্ডটা অস্বাভাবিক রকম ন্যাচারালি অনেক হাই হয়ে যায়, এবং তখন তাদের একটা সময় মনে হয় কি যে ও না তো আমি তো শেষ হই না, আমি তো আছি, আমি আছি কিন্তু আমার বউ নাই, না অর্থাৎ আমার সব কিছু ঠিকই আছে, আমার বউ নাই, এরকম একটা পরিস্থিতি আসে। তখন হলো যে মানুষ ট্রাপ জিনিসটা আসে এবং ওর পর একের পর এক একের পর এক ট্রাপ ট্রাপের ভিতর পড়তেই থাকে। এই হলো ট্রাপ, যেটা গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন মানুষ এই ট্রাপগুলোকে নেয়, অথবা এমনি খারাপ মানুষ যারা এইগুলোকে নিয়ে ট্রাপ কেস। আর তারপরে তো আপনি আস্তে আস্তে যদি আপনি মুসলিম হন তাহলে আপনি আল্লাহর ট্রাপে পড়ে গেলেন, যে ভবিষ্যতে আপনার এই হিসাব দেওয়াই লাগবে। আর হিন্দু যদি হন একই ঘটনা, তাদেরও পরকালের উপর বিশ্বাস আছে, তারাও কিন্তু ভগবানের ট্রাপে পড়ে গেলাম। তো ব্যাপারটা এরকম আর কি। আর সব থেকে বড় কথা, আপনি নিজের ট্রাপে নিজেই পড়লেন, অর্থাৎ আপনি যখন এরকম স্ত্রী ছাড়া যখন কারোর সাথে বায়োলজিক্যালি আপনি মিশবেন, তখন এই যে স্ত্রী বা সংসারের প্রতি যে একটা কংক্রিট একটা ইয়ে ছিল আপনার, ওই জিনিসটা আর আসলে থাকে না। মানে ওই যে ওই আমি যেটা বলছি ওই যে দৃঢ়তা, যে নিজের প্রতি বিশ্বাস বা নিজের নৈতিকতার উপর যে নৈতিকতার একটা ভিত্তি, ওই জিনিসটা থাকে না। ওইটা যদি ভেঙে যায় তাহলে সবই ভেঙে যায়। তো এর পরের এইটা এটা হলো মূলত হানি ট্রাপ। এরপরে অনেক কথা আছে, সেই কথাগুলো যাচ্ছি না। তো এতক্ষণ বললাম হানি ট্রাপে কেন পড়ে। নাম্বার ওয়ান হলো খাদ্য অভ্যাস। নাম্বার ওয়ান খাদ্য অভ্যাস। মেহেরুনের কথা তো জানেনই, মেহেরুন অর্থাৎ নূরজাহান, সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের সাথে যখন তার বিয়ে হয় তখন কিন্তু নূরজাহানের বয়স আটত্রিশ বছর, এবং সেই নূরজাহান তার সাথে বিয়ে হয়েছিল অনেকটা ইচ্ছার বিরুদ্ধেই। কি বেগ জানো, আফগানিস্তানের একজন সেনাপতি বাংলায় থাকতো, তার সাথে বিয়ে হয়েছিল এবং সে তাকে পছন্দ করতো না বা সে মানে সেখানে অত্যাচারের মতোই থাকতো আর কি। তো পরবর্তীতে কিন্তু ও তার স্বাস্থ্যের দিক সবসময় খেয়াল রাখতো, ভালো খাবার, স্বাস্থ্য সময় মতো স্বাস্থ্যসম্মত খাবার বা টাইমলি খাবার, এই জিনিসগুলো ইয়ে করতো। করে আটত্রিশ বছর বয়সে সে আবার সম্রাট শাহজাহানের সাথে দেখা হয়। সম্রাট শাহজাহানের সাথে এরকম তার বুদ্ধিদীপ্ত বিভিন্ন কিছুর কারণে আবার সে সে একসময় আবার সম্রাট শাহজাহানের স্ত্রী হয়। তারপরে আপনার সোজা পরের যে সম্রাট শাহ সরি সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহান পরের পরবর্তী প্রজন্মটা আসে। তো তাহলে দেখেন আটত্রিশ বছর বয়সে সম্রাট জাহাঙ্গীর তাকে বিয়ে করে কেন? শরীর, মেয়েদের শরীর। তো শরীরের ব্যাপারটা একটা কথাই বলবো যে আমি আমার নিজের লাইফ দিয়ে যেটা দেখি যে আটটার ভিতর যদি খাওয়া হয়ে যায়, সাতটা আটটার ভিতরে, এবং এর দুই তিন ঘন্টা পরে যদি ঘুমাতে যায়, এইভাবে যদি সারা জীবনেও মানুষ চলে, তাহলেও সারা জীবনেও যদি মানুষ এইভাবে চলে তাহলেও আর যাই হোক মোটা হবে না, আর যাই হোক সে মোটা হবে না। এবং রাত্রিবেলা ভাতটা অ্যাভয়েড করে দিনের বেলা ভাত খান, দুপুরবেলা ভাত খান, কিন্তু সলিড ওই সাদা ভাত না এবং এত পরিমাণে না, শুধু এটা মান মেনে চলেন তাতেই হবে। আপনাদের সব ঠিক থাকবে, মন মানসিকতা শরীর সব ঠিক থাকবে। শারীরিক পরিশ্রম করেন, এই বিশ মিনিট হাঁটার রাস্তা, রিক্সা ওঠার দরকার নাই। বাসার থেকে দুই মাইল দূরে অফিস, অফিসে হেঁটেই যান না, সমস্যা কি? আসেন হেঁটে, তোমার গাড়ি কেন নিতে হবে? গাড়ি মানেই অফিসে নিয়ে যেতে হবে তা না। আপনি অফিসে গাড়ি পার্ক করে ড্রাইভার আপনাকে নামাই দিয়ে আপনি অফিসে ঢুকলেন, কে দেখলো অথবা দেখুক, কিন্তু আপনার শরীর তো উপকৃত হলো না। তো যাই হোক, আমি যে জিনিসটা টোটালি বলতে চাচ্ছি কি যে এই হানি ট্র্যাপের ব্যাপারটা আসে একমাত্র অসতর্ক অসচেতন লাইফ লিডের কারণে। দ্বিতীয় কারণ হলো কি যে স্বামীর প্রতি স্ত্রীদের আগ্রহ নষ্ট হয়ে যাওয়ার কারণে বা স্ত্রীদের ভালোবাসার অভাবের কারণে, সম্মানবোধের অভাবের কারণে। আর তৃতীয় আসে স্বামীর চরিত্র যদি আগের থেকেই যদি খারাপ থাকে বা পারিবারিক মূল্যবোধটা যদি ওই লেভেলে থাকে। তো এই লেভেলগুলো যদি অ্যাভয়েড না করেন, এইসব লোকজনের কাছে দেশের কোনো সিদ্ধান্ত না দায়িত্বও থাকা উচিত না। তা হানি ট্রাপ ওরে বেচারা ট্রাপে পড়ছে, এই জন্যই সমস্যা না, ওর প্রতি করুণা দেখানোর কিছু নাই, কারণ সে যেভাবেই হোক সে তো চরিত্র থেকে স্খলিত হওয়া একজন মানুষ। এবং এইসব মানুষের কাছে আজ যাই হোক দেশের কোনো সিদ্ধান্ত বা কোনো গুরুত্বপূর্ণ পদে ওদের থাকার অধিকার না এবং ওদের থাকা উচিত না। কিন্তু আপনি লাইফ লিডার যদি আপনার মতো করে সাজান, আপনার স্ত্রীর স্বাস্থ্য দিকে যদি আপনি খেয়াল খবর নেন, তাহলে কিন্তু অনেক কিছু ঠিক। আপনি যদি মনে করেন আমার এই স্ত্রীকে নিয়ে আমার বাদ বাকি জীবন চলতে হবে, তো স্ত্রীকে আমার মতো করে ঠিক রাখতে হবে। আমি গত সাত আট বছর ধরে প্রতিদিন সকালে ভোরে তিন চার প্রকার ভেষজ খাবার আমি খাই, আমার স্ত্রী স্ত্রীকেও খাওয়াই রেগুলার, শুধু স্বাস্থ্যের কারণে। কারণ সে ঠিক না থাকলে বাচ্চাদের সাথে যদি সে মোটা হয়ে যায় বা এরকম হয়ে যায়, তাহলে কথায় কথায় বাচ্চাদের সাথে ঝাড়াঝাড়ি করবে। তো ঝাড়াঝাড়ি করলে বাচ্চাদের সাইকোলজি দুর্বল হবে, অনেক সমস্যা হবে। ফুড সাপ্লিমেন্ট প্রতিদিন রাত্রিবেলা পাঁচ ছয় প্রকার vitamin D, vitamin K, vitamin B আমি নিজেই খাওয়াই। এই পাঁচ ছয় বছর ধরে আমি, ও জানেও না ও কী ওষুধ দিচ্ছে, আমি দিয়ে সে খায় পাঁচ ছয় প্রকার ওমেগা থ্রি এইসব, ও জানেও না, ওকে যদি বলা হয় ও কিছুই জানে না। আমি কেন করি? তার শরীর ঠিকঠাক, স্বাস্থ্য ঠিকঠাক, তার ব্যবহার ভালো থাকলে আমার সাথেও ব্যবহার ভালো করবে, বাচ্চাদের সাথেও ভালো করবে। আর যদি মোটা হয়ে যায়, মোটা হওয়ার পরে একটা সময় যদি তার মনে হয় আহা জীবনটা শেষ হয়ে গেল, তার মানে কি সব কিছু শেষ হয়ে গেল। যাই হোক, হানি ট্র্যাপের সাথে ব্যক্তিগত লাইফ নিয়ে একটু বললাম, ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবুও আমি আশা করি উপকৃত হবেন বা উপকার হবে। যদি ভালো লাগে শেয়ার করেন। আমি টাকা ইনকাম করার জন্য আমি ভিডিও করি না ভাই, আমি জাস্ট দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, এই জন্য। সেই হিসাবে যদি মনে হয় শেয়ার করেন বা মুখে মুখে মানুষের সাথে শেয়ার করেন তাতেও ভালো, ভিডিও নাও শেয়ার করেন কিন্তু শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।